অনি তার জীবনের দিকে তাকাল। সে দেখল, সে প্রতিদিন প্রচুর সময় নষ্ট করে আলস্যে আর অন্যদের সমালোচনা করে। সে দ্রুত সেই অভ্যাসগুলো পাল্টে ফেলল। সে নিজেকে বলল, চিন্তা বদলান, জীবন বদলে যাবে। এই মন্ত্রকে সে তার জীবনের মূল নীতি বানাল। সে তার সময়কে মূল্যবান মনে করতে শুরু করল। সে দিনে বারো চোদ্দ ঘন্টা কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত হল। তার হাতে কোনো বড় পুঁজি ছিল না। তার হাতে ছিল শুধু তার শারীরিক শক্তি আর অসম্ভব জেদ। সামান্য পুঁজি, বড় সুযোগ। অনি গ্রামে ফিরে এসে দেখল, গ্রামের মানুষদের জন্য শহরে যাওয়ার একটা বড় সমস্যা। তারা অনেক টাকা দিয়ে গাড়ি ভাড়া করত। অনি ভাবল, সে যদি সাইকেল দিয়ে অল্প জিনিসপত্র শহরের বাজারে পৌঁছে দিতে পারে, তাহলে তার কিছু টাকা উপার্জন হতে পারে। তার কাছে একটা পুরনো সাইকেল ছিল। সে তার সেই শেষ পঞ্চাশ টাকা দিয়ে সাইকেলের টায়ার মেরামত করল এবং একটি শক্ত দড়ি কিনল। এটাই ছিল তার ব্যবসার প্রথম পুঁজি। প্রথম দিন সে খুব সকালে ঘুম থেকে উঠল। সে গ্রামের কিছু সবজি আর কিছু হাতের কাজ নিয়ে সাইকেলে করে শহরের দিকে রওনা দিল। শহরের রাস্তা ছিল খুবই খারাপ আর রোদ ছিল অসহ্য। সেদিন সে মাত্র কুড়ি টাকা লাভ করল। এই লাভটা খুব সামান্য হলেও অনির মনে এক বিরাট শান্তি এনে দিল। সে জানত, এই কুড়ি টাকা তার পরিশ্রমের ফল। অনি তার লাভের প্রতিটি পয়সা খুব সাবধানে খরচ করত। সে তার ব্যবসার একটি অংশ সঞ্চয় করত, বাকিটা আবার ব্যবসায় বিনিয়োগ করত। সে তার ব্যক্তিগত খরচ কঠোরভাবে নিয়ন্ত্রণ করত। সে বুঝেছিল, ধনী হওয়ার জন্য এই ছটি অভ্যাস মেনে চলতেই হবে। তার মধ্যে প্রথম এবং প্রধান অভ্যাসটি হল সঞ্চয় করা। সুযোগের সদ্ব্যবহার এবং বৃদ্ধি। অনি প্রতিদিন একই কাজ করে যেতে লাগল। সে কখনো হাল ছাড়ত না। তার সততা আর সময় নিষ্ঠার কারণে তার সুনাম দ্রুত ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ তার উপর ভরসা করতে শুরু করল। এক বছর পর অনির সঞ্চয় কিছুটা বাড়ল। সে ভাবল, এবার তার ব্যবসা বাড়ানোর সময় এসেছে। সে একটা ছোট ভ্যান কেনার কথা ভাবল, কিন্তু তার কাছে ভ্যান কেনার মতো টাকা ছিল না। অনি তখন গ্রামের একজন ধনী ব্যবসায়ীর কাছে গেল। সে ব্যবসায়ীটিকে তার ব্যবসার পরিকল্পনা দেখাল এবং বলল, আমি আপনার কাছে ভ্যান কেনার জন্য টাকা ধার চাই না। আমি চাই আপনি আপনার একটি পুরনো ভ্যান আমাকে দিনে মাত্র দু ঘন্টার জন্য ব্যবহার করতে দিন। বিনিময়ে আমি আপনাকে প্রতিদিনের লাভের একটি অংশ দেব।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ধরুন আপনার পকেটে মাত্র পঞ্চাশ টাকা আছে। আপনি হয়তো দুশ্চিন্তা করছেন, এই পঞ্চাশ টাকা দিয়ে কি হবে? কিন্তু যদি আমি আপনাকে বলি, এই পঞ্চাশ টাকাই হতে পারে আপনার কোটিপতি হওয়ার প্রথম ধাপ।
অবাক হচ্ছেন? আমরা সবাই ভাবি ধনী হতে গেলে হয়তো অনেক টাকার প্রয়োজন, কিন্তু আজকের গল্পটা প্রমাণ করবে যে টাকা নয়, বরং আপনার সঠিক মানসিকতা আর জেদই হল আসল পুঁজি। আজ আমরা এমন এক ব্যক্তির বাস্তব অনুপ্রেরণার গল্প শুনব, যিনি দেখিয়েছিলেন গরিব থেকে ধনী হওয়ার গোপন রহস্য কি। চলুন শুরু করা যাক। অনির স্বপ্ন এবং দারিদ্র্যের আঘাত। এক প্রত্যন্ত গ্রামে বাস করত এক যুবক, তার নাম ছিল অনি। অনির পরিবার ছিল অত্যন্ত দরিদ্র। দিনের পর দিন তারা দুবেলা খাবারের জন্য সংগ্রাম করত। অনির ছেঁড়া জুতো আর পুরনো জামাকাপড় দেখলেই বোঝা যেত দারিদ্রতার জীবনে কত বড় বাস্তবতা। কিন্তু অনির চোখে ছিল এক বিশাল স্বপ্ন। সে শুধু নিজের দারিদ্র্য নয়, তার মতো হাজার হাজার মানুষের দারিদ্র্য দূর করতে চেয়েছিল। অনি জানত, পড়াশোনা শেষ করে ভালো চাকরি পাওয়া তার জন্য প্রায় অসম্ভব। তাই সে দ্রুত অর্থ উপার্জনের পথ খুঁজতে শুরু করল। কিন্তু যতবারই সে কোনো কাজ শুরু করত, ততবারই ব্যর্থ হতো। তার মনে হতো, ভাগ্য সবসময় গরিবদের বিরুদ্ধেই থাকে। একবার একটি ছোট ব্যবসা শুরু করতে গিয়ে তার জমানো শেষ তিনশো টাকাও খোয়া গেল। সে হতাশায় ভেঙে পড়ল। সে ভাবল, হয়তো তার মতো গরিব মানুষের জন্য ধনী হওয়া অসম্ভব। এই সময় তার মনে প্রশ্ন জাগত, সফল হতে কি কি লাগে? মানসিকতা বদলানো। একদিন রাতে যখন অনি নদীর ধারে বসেছিল, তখন তার মনে একটা পুরনো কথা মনে পড়ল, আগে মনের ধনী হও, তারপর টাকার। অনি সিদ্ধান্ত নিল, সে প্রথমে তার মানসিকতা বদলাবে। সে বুঝতে পারল, গরিব হওয়ার সবচেয়ে বড় কারণ হল গরিবের মতো চিন্তা করা। ব্যবসায়ীটি অনির সততা এবং তার সুদূর প্রসারী চিন্তা দেখে অবাক হলেন। তিনি তার পুরনো ভ্যানটি অনিকে ব্যবহার করতে দিলেন। অনি এবার শুধু সবজি নয়, ছোট ছোট পার্সেলও শহরে পৌঁছে দিতে শুরু করল। তার ব্যবসার গতি হঠাৎ করে অনেক বেড়ে গেল। মাত্র ছ মাসের মধ্যে উনি ভ্যানটির পুরো মূল্য পরিশোধ করে দিল এবং সেটি নিজের নামে করে নিল। উনি এখন একজন সাধারণ যুবক নয়, সে একজন উদ্যোক্তা। সে আরও দুটো ভ্যান কিনল এবং গ্রামের আরও দুজন বেকার যুবককে চাকরি দিল। সে তার গ্রামে একটি ছোট বিতরণ কেন্দ্র বা ডিস্ট্রিবিউশন সেন্টার স্থাপন করল। উপসংহার: মানসিকতা হল আসল সম্পদ। মাত্র পাঁচ বছরের মধ্যে উনি একটি সফল লজিস্টিক্স কোম্পানির মালিক হয়ে গেল। যে মানুষটি ছেঁড়া জুতো পরে হেঁটে বেড়াত, সে আজ তার কোম্পানির গাড়িতে চড়ে। উনি তার এই সাফল্যের পিছনে একটাই কারণ দেখতেন, নিজের মানসিকতা বদলানো। তিনি বলতেন, আমি গরিব ছিলাম কারণ আমি নিজেকে গরিব মনে করতাম।
যেদিন আমি ধনী হওয়ার চিন্তা শুরু করলাম, সেদিনই আমি ধনী হতে শুরু করলাম। উনি তার জীবনের মাধ্যমে প্রমাণ করে দিলেন, গরিব থেকে ধনী হওয়ার গোপন রহস্য টাকা নয়, বরং আপনার ভেতরে জেদ, ধৈর্য এবং সেই মানসিকতা যা আপনাকে প্রতিদিন সামান্য কিছু হলেও সঞ্চয় এবং পরিশ্রম করতে শেখায়। তিনি আরও বলতেন, তোমার ব্যর্থতাগুলোই তোমার সবচেয়ে বড় শিক্ষক, তাই ব্যর্থতা এলে কখনো হাল ছেড়ো না। উনির গল্প আমাদের শিখিয়েছে যে আপনার আর্থিক অবস্থা আপনার ভেতরের ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে না। যদি আপনার জেদ থাকে, তবে আপনি শূন্য থেকে শুরু করেও সব কিছু অর্জন করতে পারেন। এই ধরনের আরও জীবন পরিবর্তনকারী গল্প শুনতে চাইলে প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আপনার একটা লাইক আমাকে অনেক সাহস আর অনুপ্রেরণা যোগায়। আর আপনি যদি চান যে আপনার জীবনের এই নতুন যাত্রাটা যেন সবসময় অনুপ্রেরণায় ভরা থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টাটি বাজিয়ে দিন। আপনার বন্ধু বা প্রিয়জন যারা এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের সাথে এই গল্পটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকুন, খুশি থাকুন।